ব্যারাকপুরে আয়োজিত হল ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের দুর্গাপুজোর খুঁটি পুজো। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore মধ্য নোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দের সুবর্ণ জয়ন্তী বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হল রবিবার। এই দিনের উপস্থিত ছিলেন অভিনেতা তথা ধারাভাষ্যকার সতীনাথ মুখোপাধ্যায়, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা দুর্গাপুজোর কমিটির সভাপতি উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পারিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং এলাকার বিশিষ্টজনেরা। চলতি বছর খুঁটি পুজো উপলক্ষে কেক কেটে এবং খুঁটি পুজোর মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। সম্বর্ধনা জানানো হয় পুজোর প্রথম কমিটির জীবিত সদস্য ও প্রয়াত সদস্যর পরিবারদের সদস্যদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান তথা ব্যারাকপুর মধ্য নোনা চন্দনপুকুর দুর্গাপুজো কমিটির সভাপতি উত্তম দাস ও অভিনেতা ধারাভাষ্যকার সতীনাথ মুখোপাধ্যায় জানান,
দেখুন, সুবর্ণ জয়ন্তী একটা আলাদা একটা ঐতিহ্য অবশ্যই ইয়ে করে, কারণ যারা এই পুজোটা পঞ্চাশ বছর আগে প্রতিষ্ঠিত করেছিলেন তাদের অনেকেই নেই, আবার কিছু লোকও আছেন। তাদের যে আশা একদিন বড় হবে, সেই জায়গাটা আমরা মোটামুটি একটা জায়গায় পৌঁছেছি। এবং আমরা এটা ব্যক্তিগত কারণে, এটা পাড়ার পুজো, চন্দনপুকুর মধ্যনোনা চন্দনপুকুর অধিবাসীবৃন্দর পুজো, সকলে আমাদের সাথে সবসময় সহযোগিতা করে এবং প্রত্যেক বছরই আমাদের বহু লোকের এখানে সমাগম হয়।
চন্দন ঘোষ এসছেন, তাকেও আমরা অভিনন্দন জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গৌতম গাঙ্গুলি ডাক্তার, তাকে আমরা অভিনন্দন জানাই।
আশা করি এবারে আরো অনেক বেশি সমাগম হবে এবং সেটা যাতে শান্তিতে থাকে, শান্তিতে সকল মানুষ যেটা দর্শনার্থীরা আসে বিভিন্ন জায়গা থেকে আসে, তারা যাতে শান্তিতে আমাদের এই পুজো দর্শন করতে পারেন, প্যান্ডেল ঠাকুর দর্শন করতে পারেন, সেই সুব্যবস্থা আমাদের সকলকে মিলে আমাদের করতে হবে। আর আজকের এই শুভ দিনে সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসি, তাদের দীর্ঘায়ু কামনা করি এবং তাদের সবচেয়ে বড় জিনিস তাদের সুস্থতা কামনা করি।
আচ্ছা, আমাদের এটা মঞ্চের পাশে দুটো
এই বছর পুজোর প্যান্ডেল কি হচ্ছে?
এই বছরে প্যান্ডেল যেটা হচ্ছে যোধপুরের একটা শীষমহলের অনুকরণে।
গাড়ি আছে, গাড়ি ডাব্লিউ বি।
জায়গায় খুঁটি পুজোতে যান, বিভিন্ন অনুষ্ঠানে যান।
হ্যাঁ, ব্যারাকপুরে কোনো খুঁটি পূজা উত্তমবাবু সৌজন্যে এই আমার প্রথমবার আসা। মধ্যনোনা চন্দনপুকুরের জায়গাটার নাম শুনেছিলাম, কিন্তু এখানে একটা পুজো হয় এবং সেটা তার সুবর্ণ জয়ন্তী বর্ষে এসেছে, আমার সত্যি জানা ছিল না কিছুদিন আগেও। কিন্তু এসে এখানে যে আয়োজন দেখছি খুবই সুশৃঙ্খল, খুবই সুসংগঠিত। তাই আমরা আশা করতে পারি সুবর্ণ জয়ন্তী বর্ষের পুজোর দিনগুলো উত্তমবাবুর নেতৃত্বে খুবই সুন্দর করে হবে এবং এখানকার অধিবাসীবৃন্দের এই পুজো ব্যারাকপুর এই অঞ্চলে, শিল্পাঞ্চলের আরও চারদিক জুড়ে তার নামটা নিশ্চয়ই ছড়িয়ে পড়বে এবং সকলেই খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শীতনু ভাদুরী।
আর এই পুজোর নেপথ মানে মূল কর্মকাণ্ডের দায়িত্ব যখন উত্তমবাবু, তখন এখানে যেভাবে ব্যারাকপুর পুরসভার কার্যধারা পরিচালিত হয়, পুজোর দিনগুলোতে পুজোটাও যে সেরকমভাবেই সুন্দরভাবে হবে, এতে আমারও সত্যি কোনো সন্দেহ নেই।
সম্রাট তপাদার, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শীতনু ভাদুরী। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গৌতম গাঙ্গুলি।
খুব ভালো লেগেছে।
পৌরসভার উপ পৌরপ্রধান শ্রদ্ধেয় সুপ্রভাত ঘোষ মহাশয়কে। আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন জয়দীপ দাসকে উত্তরীয় পড়াচ্ছেন।
না বললেই নয়, আমাদের অত্যন্ত সহৃদয় বন্ধু শিখু মুখোপাধ্যায়, শিখু এখানকার।
বলো দুর্গা মাইকে। Long live Madhyalona, long live Madhyalona. আমাদের আজকের খুঁটি পুজোর মাধ্যমে শুভ সূচনা আমাদের পঞ্চাশ বছরের পুজো। বলো দুর্গা মাইকে, মাইকে। জন্য আহ্বান করা হচ্ছে। এই পুজো আজ থেকে পঞ্চাশ বছর আগে যারা এই পুজোর প্রতিষ্ঠাতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম শ্রদ্ধেয় শান্তি ঘোষ মহাশয়, স্বর্গীয় গোপাল দেব মহাশয়, স্বর্গীয় সুনীল ঘোষ, কমল ঘোষ মহাশয়, স্বর্গীয় শ্রীরাম ভৌমিক মহাশয়, শ্রদ্ধেয় পাঁচুগোপাল বসাক মহাশয়, শ্রদ্ধেয় তারাপদ ঘোষ মহাশয়, স্বর্গীয় নরেন্দ্র।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.